হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেখেন আমি ছোট মাছ রান্না করলাম, ছোট করতেছি, আপনারা সবাই দেখতে থাকেন। প্রথমে আমি এগুলোকে একটা পাতিলে নিয়ে ধুয়ে নেব ভালো করে, লবণ দিয়ে, পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে গেলে পানিগুলো ফেলে দিয়ে আবার ধুয়ে নেব সুন্দর করে। ধোয়া শেষ হয়ে গেলে এটা রান্নার জন্য প্রস্তুতি নেব। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সমান মতো করে পেঁয়াজ দেবেন। একটু টমেটো দিয়ে দিলাম যাতে তরকারিটা খেতে মজা লাগে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব, তারপর হলুদ গুঁড়ো পরিমাণ মতো, মরিচ গুঁড়া, এগুলো দিয়ে পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে এখন আমরা এটাকে ভালো করে মেখে নিব যাতে সবগুলো একসাথে মিশে যায় মাছগুলোর সাথে। একদম ভালো করে মেখে নিব সুন্দর করে। মেখে নেওয়া শেষ হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে একটা আবার মেখে নিব। মেখে নিয়ে আবার আর একটু পানি লাগবে, আর একটু দিয়ে দিলাম পানি। এখন ভালো করে মেখে এটা চুলায় বসিয়ে দেব। দু তিন মিনিট পর দেখে নিব এটা কীরকম হয়েছে। দেখেন দুই তিন মিনিট এটা পুরো এখন একটু চামচ দিয়ে নেড়ে দিব যাতে মশলাও ভালোভাবে মাছের সাথে মিশে যায়। দেখেন তরকারির কালারটাও অনেক সুন্দর আসছে। মাছগুলো হয়েছে, এখন আমি করবো। আল্লাহ হাফিজ।